YouTube studio, YouTube স্টুডিওর ভিতরে যা কিভাবে সিটিং, কোন সিটিংগুলো বন্ধ করতে হবে, কোন সিটিংগুলো চালু করতে হবে, এই ভিডিওগুলোই আজকে দেখাবো। তার জন্য আমি মোবাইল স্ক্রিনের থেকে আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিন, আমার মোবাইল স্ক্রিন থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো এখন। তার জন্য আমি মোবাইল স্ক্রিন থেকে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাইতে হবে। আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখানে দেখুন ইউটিউব স্টুডিও, আমি চলে আসলাম ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিও আসার পর আমার এখানে একটি নতুন ইউটিউব চ্যানেল লগ ইন হয়ে গেছে, তা আমারই চ্যানেল। আমি এখন দেখব যে আমরা কালকা কোন ভিডিওটা বানাবো, পরের দিন কোন ভিডিওটা বানাবো, কিভাবে এটা সিলেক্ট করবো আমরা বুঝতে পারি না। অনেকে টেনশনে পড়ে যায় যে আজকের ভিডিও ছাড়ার পর আমি কালকা কোন ভিডিওটা ছাড়লে আমার views আসবে। এখানে এক্সাম্পল আমি দেখাইতেছি আপনাদেরকে। আমি কন্টেন্টে চলে আসলাম। কন্টেন্টে আইসা 1, 2, 3, 4, 5, 6, আমি 6টা টোটাল এখানে ভিডিও ছাড়া আছে আমার। 6টা ভিডিও থেকে আমি প্রথম 2 দিন আগে যে ভিডিওটা ছাড়ছি views একদম কম। এরপরে 3 দিন, এরপরে আমি এখান থেকে দেখুন 3 দিন আগের ভিডিওটা আমি চলে আসলাম। 3 দিন আগের ভিডিওতে আইসা আমি এখান থেকে কিভাবে বুঝতে পারবো যে আমার ভিডিওটা কীরকম চলছে, তার তখন অ্যানালিস্টে টিপ দিয়ে দিবেন। আমি টিপ দিয়ে দিলাম অ্যানালিস্ট। আসার পর এই যে কতজন দর্শকের কাছে পৌঁছেছে, আমার ইমপ্রেশনটা কীরকম লোকের কাছে পাঠানো হয়েছে, এখান থেকে আমি বুঝতে পারতাছি। 154টা ইমপ্রেশন ইউটিউব আমাকে আমার ভিডিওটা সবাই মোবাইলে মোবাইলে নিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এখান থেকে ইউটিউবের কোনো ইয়া নাই যে ইউটিউবে লক্ষ লক্ষ আমার ইমপ্রেশন পাঠিয়ে দিতে পারবো। তো যথেষ্ট ইমপ্রেশন নতুন অবস্থার মধ্যে আমার দিছে। এখন আমি যে কালকার ভিডিওটা কোন ধরনের বানাইলে আমার views আসবে আমি কিভাবে বুঝতে পারবো, তার জন্য আমি অ্যানালিস্টে চলে আসবো। আসার পর সবার বামে দেখুন একটি অনুপ্রেরণা, বামে টিপ দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম অনুপ্রেরণা। এখন এখানে সার্চ দিব, কি সার্চ দিব আমি গেমিং ভিডিও দেখে আমি সার্চ দিব। দেখুন এখানে আমি একটা সার্চ দিতেছি। সার্চ দেওয়ার পরে বিপদ গমন, এরপরে এখানে আরেকটা আসছে বিভিন্ন প্রাণীর ভ্রমণ অঙ্গ, ভ্রমণ পদ্ধতির নাম লাইভ ক্লাস চলো ভ্রমণ। এখানে দেখুন আমি একটা লেখার পর আমার তিনটা ইউটিউব থেকে আমার তিনটা সাজেশন এখানে দিয়ে দিছে। এইভাবে এই যে ইউটিউবের স্টুডিওর যে আমরা ব্যাপারটা এখানে বুঝি না, তার জন্য আমাদের ভিডিওতে views আসে না। আবার এখানে আমি লেখা দিই ভিডিও, দেখুন শর্টকাটে আমি লিখতেছি ভিডিও,
ইয়েস, এই নিয়েছি আবার রাগি।
ভিডিও ভিডিও ও দেখুন ভিডিও লেখলে কি আসে, কমে গেছে চীনের আধিপত্য, সরাসরি বাবুর্চির হাতে রান্না করা বিষয়। এখানে কাবা শরীফের যেখানে দাঁড়িয়ে দোয়া করলে কবুল হয়। এখানে আমারে তিনটা তাম্বেল আবার দিয়া দিছে। এখন আমি তাম্বেলে যাব না, আমি দেখাবো কিভাবে আমি যে ভিডিও লেখা যে চার্জ দেওয়ার পরে যে কোন ধরনের লেখাটা আসছে। এখানে দেখুন আমি কোন ভিডিওটা বানাইলে আমার এখন views বেশি হয়। এই এখানে লেখা দিছে নেল ভিডিও অন ইউটিউব মাঝারি। আমি মাঝারি সংখ্যক যে কোনো ভিডিও বানাইলে আমার চ্যানেলে views আসবে। এইভাবে দেখে আপনারা ভিডিও ছাড়বেন, এখানে সার্চ দিয়ে দিয়ে ছাড়বেন। দেখুন এখানে কিন্তু অনেকগুলা সুন্দর যে আমার কন্টেন্টের ভিডিওগুলো এখানে চলে আসে, আমি যে কোন ধরনের ভিডিওগুলো বানাই। এখন আমি স্কিপ করে দিলাম। আবার দেখুন কন্টেন্ট গেপ, কন্টেন্ট গেপের মাধ্যমে আসবেন। প্রথমে আইসা মাঝারি সংখ্যক কন্টেন্ট গেপ এই ভিডিওগুলো বানানো যায়, এই নিচের ভিডিওটা বানানো যায়। এই দেখছেন এখানে তিনটা আমরা আবার অপশন দিয়ে দিছি। এইভাবে ধরেন আমি এখন দেখানোর জন্য আমার ইউটিউবটা স্টুডিওটা চালু করলাম, আমি এটা প্রসঙ্গ বাদ দিই। ধরেন আপনার একটা ব্লগ চ্যানেল, আপনি যে কোনো জায়গায় যান ব্লগ ভিডিও করেন, ব্লগ চ্যানেল, তো ব্লগ চ্যানেলের ভিডিওগুলো আপনি যখন ব্লগ ভিডিও করবেন, ব্লগ ক্যাটাগরি দিয়ে আপনি ইউটিউব স্টুডিওতে আসবেন। ইউটিউব স্টুডিওতে এসে এইভাবে আমি যেভাবে সার্চ দিয়ে নিতেছি এভাবে সার্চ দিয়ে দেখে নেবেন। এখন দেখুন আমি ব্লগ ভিডিও লেখলে কি আসে, এক্সাম্পল বোঝানোর জন্য ব্লগ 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 চলে আসছে, কোটিপতি হওয়ার ব্যবসা, হ্যালো ব্লগ ডাইস। হ্যাঁ, এই যে ব্লগ মানে ব্লগ কিভাবে বানায় এগুলোর জন্য আসছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত রাখলাম। এগুলো দেখা অ্যানালাইজ করে চেক করে ইউটিউব স্টুডিওতে আপনারা কাজটা কইরা তারপরে ভিডিও ছাড়েন, কনফার্ম ভিডিওতে views আসবে। চ্যানেলটা নিজের কন্টেন্ট নিজের কথাবার্তা সব সব দিয়ে ছাড়েন, আপনি চ্যানেলটা মনিটাইজেশন হোক এই কামনাই রইল।